শীতলা অষ্টমী উপলক্ষে বলরামপুরের রাঙ্গাডি গ্রামে চক্রবর্তী পরিবারের উদ্যোগে আয়োজিত শীতলা পুজোয় সামিল হলেন এলাকার বহু মানুষজন। পুজো উপলক্ষে শনিবার সকাল থেকেই মন্দিরে ভিড় জমল শত শত মহিলা ব্রতী তথা পুণ্যার্থীদের। এদিন বিকেল চারটে নাগাদ চক্রবর্তী পরিবারের সদস্য বরদা প্রসাদ চক্রবর্তী জানান, তার পিতা স্বর্গীয় করালি চক্রবর্তী মা শীতলার মানত করে পুত্র সন্তান লাভ করেন। তার তিন বছর পর থেকেই তিনি এই পুজো চালু করেছিলেন,
এটা আমার বাবা করালিপদ চক্রবর্তী কোনো পুত্র ছিল নাই। মায়ের পূজা করার তিন বছর পরে পুত্র হওয়ার কামনায় মায়ের পূজা শুরু করেছিল, তার থেকে আয়তক্ষ পূজা চলছে। আমার বয়স সতেরো বছর, বাবা গত হয়ে গেছে। হ্যাঁ, মায়ের কাছে যে যা আশা করে কিছু না কিছু তার মনে সম্পূর্ণ হয়। আমার বাবার যথেষ্ট সম্পূর্ণ হয়।
কখন হয় এই পূজাটা?
এই ফাল্গুন বা চৈত্র, হ্যাঁ, ইয়ার আমার ওই শীতলা অষ্টমীর দিনেই হয়।
শীতলা অষ্টমীতে হয়।
হ্যাঁ, পাঁজিতে যা লেখা থাকে সেটা।
আর আপনাদের পারিবারিক পূজা এটা, কিন্তু দেখা যাচ্ছে সবাই আসছে।
হ্যাঁ, এটা আমার, হ্যাঁ, ওই সব গ্রামের লোককে নিয়ে আমি করি। হ্যাঁ, সব গ্রামের লোককে নিয়ে আমি সব ভক্তদিকে ডাকিয়ে আমি করি।
মূলত মানে যারা আসেন তারা কি কি প্রার্থনায় আসেন এই মায়ের কাছে?
মায়ের কাছে, দেবতার কাছে আমরা যে আশা নিয়ে যাই, সব কিছু সুখী হওয়া, পুত্র পাওয়া, দৃষ্টিহীনের দৃষ্টি খুঁজে পাওয়া, হ্যাঁ, নির্বাকের বাক, হ্যাঁ, এই কামনায় আর কি।
মানে মূলত পরিবার এবং মঙ্গল কামনায়।
হ্যাঁ হ্যাঁ, মঙ্গল কামনায় আমরা পূজাটা করি রাঙ্গাডি গ্রামের।
কোন গ্রামের পূজা এটা?
যা ঐতিহ্যের সহিত বিগত ষাট বছর ধরে সাড়ম্বরে আয়োজিত হয়ে আসছে। তবে পারিবারিক পুজো হলেও এলাকার সমস্ত মানুষজন সামিল হয় পুজোতে। প্রসঙ্গত উল্লেখ্য, শীতলা অষ্টমীতে দেবী শীতলার পুজো হয়। রঙের উৎসব হোলির বা দোলের পরবর্তী অষ্টমী তিথিতে শীতলা দেবীর পুজো অনুষ্ঠিত হয়।